আল্লাহর এবাদাতের সাথে সাথে পিতা মাতার সেবাকে আল্লাহ সব একত্রিত করেছে আল্লাহ সবাদাতের সাথে সাথে পিতা মাতার সেবাকে একত্রিত করেছে তার মানে আল্লাহ সব তালার প্রতি যদি কেউ কি ইমান আনে আল্লাহআর আবাদত করা যেমন ফরস আল্লাহ তাআলার প্রতি ইমান আনলে পিতা সেবা করা পিতামাতার মাতার কথা শোনা পিতা সাথে ভালো ব্যবহার করা এটাও তেমন কি ফরজ এজন্য আল্লাহর ইবাদাতের সাথে সাথে পিতা মাতার সেবাকে আল্লাহ তাআলা একত্রিত করে বর্ণনা করেছেন সৃষ্টিকর্তা হিসাবে যেমন আল্লাহর সাথে কোনো শরিক নেই স্রষ্টা হিসাবে যেমন রব হিসাবে আল্লাহর সাথে কারো কোনো শরিক নেই তেমন জন্মদাতা হিসাবেও পিতামাতার সাথে আর কারো শরিক নেই স্রষ্টা হিসাবে রব হিসাবে আল্লাহ হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে যেমন তার সাথে আর কোনো শরিক নেই পিতা মাতা জন্মদাতা হিসাবেও পৃথিবীতে আসার মাধ্যম হিসাবেও পিতামাতার সাথে আর কারো শরিক নেই আর কারণ সিধারিত্ব নেই এ কারণে আল্লাহ আলা তার এবারের সাথে সাথে পিতা মাতার প্রতিসান করতে বলেছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে বলেছে পিতা মাতার সাথে সদাচরণ করতে বলেছে আল্লাহর এবার যেমন অপরিহার্য পিতা মাতার সেবাও তেমন অপরিহার্য আল্লাহসবা আনাওয়াকা আল্লার অবাদত যেমন ফরজ পিতামাতার আর পিতামাতার সেবা করা পিতামাতার সাথে ভালো ব্যবহার করা পিতামাতার সাথে সদ আচরণ করা পিতামাতার সাথে উত্তম ব্যবহার করা পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় বৃদ্ধা হয়ে যায় তখন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তাদের সাথে সুন্দর আচরণ করা আল্লাহর এবাদত যেমন ফরজ এটাও তেমন ফরজ এজন্য জন্য আল্লাহ আনা ওয়া তাআলা বলছেন ওকাদা রব্বুকা আমি আদেশ করছি আমি তোমার হেবাদাতের ওকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইয়া তোমার এবাদাতের একমাত্র আল্লাহর এবাদাত করো এটা আমার আদেশ আর আমার আদেশের সাথে আমার ইবাদাতের সাথে সাথে ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা পিতা মাতার প্রতি ইহসান করো কারণ কি কারণ পিতামাতাই সন্তানকে তার রবের সাথে পরিচয় করায় দেয় যেই পিতামাতা তার সন্তানকে রবের সাথে পরিচয় করায় দেয় না যেই পিতামাতা তার সন্তানকে তার রবের সাথে সংযোগ স্থাপন করে দেয় না সেই সন্তান কখনো সেই পিতামাতার মাতার হক আদায় করে না কারণ সে তো জানেই না তার রক তাকে কি নির্দেশ দিয়েছে এজন্যই সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে পিতামাতার দায়িত্ব হলো সন্তানকে তার রবের সাথে পরিচয় করায় দেওয়া তার রবের সাথে তার সংযোগ স্থাপন করে দেওয়া আল্লাহ বলছেন অতএব তুমি আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হ আমি স্রষ্টা হিসাবে তোমাকে সৃষ্টি করেছি আর তোমার পিতামাতার মাধ্যমে তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি আনিশ কুরলি ওয়ালি ওয়ালি আমার সপরাদায় করার সাথে সাথে তোমার পিতা মাতার স্বপৰাদায় করো। আমার কৃতজ্ঞতা হৰ সাথে সাথে আমার প্রতি হওয়ার হৰ সাথে তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হ কার নির্দেশ আল্লাসবা আল্লাহ তা আল্লা নির্দেশ আনিশ কুরলি ওয়ালি ওয়ালি দায়ী আমার প্রতি এবং তোমার পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হ আল্লাহ তা আল্লা বলছেন মোকদারব্ব বুক প্রতিপালকের আদেশ তোমার রবের আদেশ আদেশ মানে কি চূড়ান্ত এই আর কেউ করতে পারবে না এটা হলো চূড়ান্ত ফয়সালা তোমার রবের আদেশ মানে রবের চূড়ান্ত ফয়সালা আমার এবাদাত তোমার পিতা মাতার প্রতি একসা এবারের ফয়সালা যেমন চূড়ান্ত পিতা মাতার ফয়সালাও ঠিক রূপ চূড়ান্ত কেমত পর্যন্ত এই ফাইসালার আর কোনো রাদ হবে না এই আর কোন এইভেদ নেই এখানে আর কোনো সুযোগ নেই আল্লাহর এবাদাতের ফয়সালা যেমন চূড়ান্ত পিতামাতার মাতার খেতমত পিতামাতার প্রতি এসান পিতা প্রতি দয়া পিতা মাতার প্রতি অনুগ্রহ করা এটাও তেমন চূড়ান্ত ফয়সালা মার বাবা এটা হলো দুনিয়ায় সন্তানদের জন্য একটা বিরাট নিয়ামত যদিও আজকে এই পৃথিবীতে অনেক নিষ্ঠুর পিতামাতা দেখা যায় যারা তাদের নিজেদের কারণে নিজেদের সুখ স্বাচ্ছন্দের কারণে নিজের সন্তানকে পরিত্যাগ করে দেয় নিজের সন্তানের প্রতি ভ্রুক্ষেপ রাখে না নিজের সন্তানের হক আদায় করে না নিজের সন্তানের প্রতি কোনো দায়িত্ব পালন করে না যদি এমন কিছু পিতামাতা দেখা যায় এখনকার সময় তারপরেও যদি কোনো পিতামাতা এমন নিকৃষ্ট আচরণও করে তারপরেও সেই পিতামাতার জীবদ্দশায় তার প্রতি কোনোভাবেই দুঃখ করা তার প্রতি অকৃতজ্ঞ হওয়া আল্লাহ আল্লা সুবাহন আলা নিষেধ করেছে